একজন দৃষ্টিহীন শিক্ষক আলো দেখাচ্ছেন হাজারো দৃষ্টিহীন পড়ুয়াদের। জন্ম থেকেই দৃষ্টিহীন উত্তর 24 পরগনার গুমার তারক চন্দ্র। শুরু থেকেই তার কাছে সমস্তটা ছিল অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মধ্যে হেঁটেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত প্রতিটি পরীক্ষায় ভালো ফল করে তিনি আজ হাই স্কুলের শিক্ষক। শুধু তাই নয়, রাজ্যের কয়েকশো দৃষ্টিহীন পড়ুয়ার ভরসা তিনি। তাদের জন্য ফ্রিতে অডিও বুক তৈরি করে দেন।
মানে সব থেকে একটা বড় সমস্যা ব্লাইন্ডের জীবনে, অডিও বুক কোথায় পাওয়া যাবে? কারণ অডিও ছাড়া তো ব্লাইন্ডদের কোনো অপশান নেই। ধরুন একটা ছেলে বা মেয়ে, সে যখন পড়াশোনা করছে প্রচুর পরিমাণে অডিও নর্মাল বই পাচ্ছে, প্রিন্টিং বই পাচ্ছে, কিন্তু আমরা তো পড়তে পারছি না, আমাদের একটা বা দুটোর মধ্যে সীমিত থাকতে হচ্ছে।
তবে তারকের জার্নি কিন্তু এত সহজ ছিল না। না, ব্ল্যাক সিনেমার রানী মুখার্জির মতো অবস্থাপন্ন ঘরের ছেলে নয় তারক। তারকের বাবা ছিলেন প্যারালাইজড। মা সংসার চালানোর জন্য লোকের বাড়িতে রাঁধুনির কাজ করতেন। মফস্বলের এই দৃষ্টিহীন ছেলেটিকে পথ দেখানোর মতো কোনো মাস্টারও ছিল না।
আমার জীবনে কষ্টের মুহূর্ত শুরু হয় একাদশ শ্রেণী থেকে, কারণ তখন আমি প্রথম জেনারেল স্কুলে ভর্তি হই এবং বইয়ের অভাব, টিউশনের অভাব এবং তখনকার দিনে ক্যাসেটে পড়াশুনো করতে হতো। ওই সময় আমার জীবনের মোড় চেঞ্জ হয়। তো এরকম একটা ঘটনা, একদিন কলেজ স্ট্রিটে একজন আমাকে বলেছিল যে তুমি আসো, আমি কিছু বই দেবো। কিন্তু সেখানে গিয়ে আমি প্রায় 3 ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু তাকে পাইনি। এমন সময় মানে বৃষ্টিও সেই মুহূর্তে চলে আসে। ফলে বহু বহু সময় ধরে আমি ওই বৃষ্টিতে ভিজেও দাঁড়িয়েছিলাম। এমনকি পাশে কোনো লোকও পাইনি যে আমাকে একটু রাস্তাটা দেখিয়ে দেবে যে কোথায় বৃষ্টি হচ্ছে না। আমি তো ওই সময়টায় খুব কষ্ট হয়েছিল।
কিন্তু সে সময় একটি ছেলে এসে তারককে রাস্তা পার করিয়ে দেয়, শিয়ালদহে নিয়ে আসে এবং তারক যে বইটি নিতে এসেছিলেন কলেজ স্ট্রিট থেকে সেই বইটি কিনে এনে দেয় তাকে।
তো সেখান থেকেই আমার মনে হয়েছিল যে না, আমি কিছু মানুষ তো ভালো আছে, তাহলে আমি যদি কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারি আমি অবশ্যই সাধারণ মানুষের পাশে থাকব।
তাই স্কুল শিক্ষক হবার পর তিনি তাদের জন্য ফ্রিতে অডিও বুক তৈরি করা শুরু করেন।
এখন সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 1000 ছেলে মেয়ে অডিও লাইব্রেরি থেকে অডিও বই পেয়ে পড়াশোনা করছে।
এই কাজের জন্যে তার আরও সাহায্যের প্রয়োজন। তাকে সাহায্য করার জন্যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।